হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে লুচি শেয়ার করি। আমাদের বিকালের নাস্তায় ছিল লুচি পরোটা। তো যাই হোক, এখানে মানে ডাল ছিল আর কি বেশি করে, সেই ডালটা মানে একেবারেই জাল দিয়ে শুকিয়ে ঝরঝরা করে তারপরে আটার ডোটা করে বানানো হচ্ছে আর কি। নর্মালি এটা আসলে দেখানোর বা বলার কিছুই নেই, বিকালের নাস্তায় খেতে মন চাইছে তাই আমরা জাস্ট আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আর কি। তো আটার ডোগুলো প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে, আর ভিতরে আম্মা মানে ডালের যে পুরটা সেটা ভরে নিচ্ছে আর কি, ঢুকিয়ে নিচ্ছে। এদিক দিয়ে আমরা নিচে বসে লুচিগুলা বাছতেছি, যেহেতু আমার ছোটো বোন অসুস্থ, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাছতে পারবে না, তাই আমরা চুলাটা নিচে নামানোর ব্যবস্থা করে দিই। চুলাটা নিচে নামিয়ে তারপর লুচিটা ভেজে নিচ্ছি আর কি। আম্মা একদিক দিয়ে বানিয়ে দিচ্ছে আর আমার ছোট বোন সে ভাজতেছে, আর আমি ভিডিও করতেছি, ক্যামেরাম্যান আর কি। তো যাই হোক, তো লুচিগুলা খুব সুন্দর হচ্ছিল, বানিয়ে বানিয়ে রাখতেছে, দেখতেই পারতেছেন। আমি এখন গ্রামের বাড়িতে, আমি এখন না, যখন আমি ভিডিওটা করেছিলাম তখন আমি গ্রামের বাড়িতে ছিলাম, আর গ্রামের যে জিনিসগুলো সেগুলো দিয়েই নর্মালি করা হচ্ছে। এখানে সুন্দর কোনো ডেকোরেশন বা কোনো কিছুই না, একেবারে জাস্ট খাইতেছি, বানাইতেছি, আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। অতএব কেউ কিছু বলবেন না, প্লিজ স্কিপ করে চলে যাবেন। তো যাই হোক, এই দিক দিয়ে লুচি বেলা শেষ, অন্য দিক দিয়ে তেল গরম করে নিচ্ছি। তো প্রথমে যে তেলটা দিলাম সেটা তো দেখতেই পারতেছেন, একেবারে পরিষ্কার একটা তেল, খুব সুন্দর সোয়াবিন তেলই। তো যাই হোক, এই তেলটাতেই বাছতে বাছতে আটাগুলো পড়তে পড়তে একটা সময় কালো হয়ে যায় আর কি। তো এখন লুচিগুলা ভেজে নিচ্ছি। তেলটা মোটামুটি কম গরম হয়েছে, আর একটু গরম হইলে তারপর দেওয়ার পর হইলে ভালো হইতো আর কি দিলে। তো এখনও হালকা গরম হলেও লুচিটা সুন্দরভাবে ফুলে উঠছে। আসলে এত সুন্দরভাবে ফুলতেছিল লুচিগুলা, দেখে লোভ লাগতেছিল। আর সাথে সাথেই আমরা খেয়েছি গরম গরম, খেতেও খুব সুস্বাদু হয়েছিল, মোচমোচা, খেতে ভালো লাগছিল এক কথায়। তো যাই হোক, বিকালের নাস্তাটা আমরা খুব সুন্দরভাবে উপভোগ করি। লুচি সবগুলো একসাথে বানানোর পর ভেজে নেই, কিছু লুচি খাই সস দিয়ে বা শসা দিয়ে, আর কিছু লুচি খাই চা দিয়ে সর্বশেষে আর কি। তো একেবারেই দুধ চা, যেটা আমি আপনাদের সাথে স্কিপ করে গেছি, দেখাই নাই। আসলে সবসময় তো ভিডিও করতে ভালো লাগে না, তাই না? তো দুধ চা বলতে গরুর দুধের চা খুব মজা করে খেয়েছি, খুব এনজয় করেছি। এই কয়টা দিন খুব মিস করব। বাবার বাড়ি মানেই সুখ শান্তি, হাসি আনন্দ এবং ভরপুর খাওয়া দাওয়া। আর নিজের বাড়িতে তো কাজ করে খেটে খাইতে হয়, ওইখানে আবার কাজ করে খেটে খেটে খাইতে হয় না। তো যাই হোক, লুচি বেলার সময় যে আটাগুলা লুচিতে লাগছিল সেগুলো পুড়ে কালো হয়ে গেছে। তারপর আমরা তেলটা মানে পরিষ্কার করে নিই চাকনি দিয়ে ছেঁকে। তো এই দিক দিয়ে আমার লুচিগুলা হয়ে গেছে। অন্য দিক দিয়ে মানে আমরা এখন মানে খাইতেছিলাম আর কি, কিছু লুচি আপনাদের সাথে জাস্ট শেয়ার করে নিচ্ছি, দেখতে পারতেছেন খুব সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখেন কত সুন্দর, ডালে ভরপুর, তাই না?